আমরা যে কোরআন পড়তেছি, কোরআন শরীফ পড়তেছি, শুধু পড়লেই তো হবে না, তাই না? এই কোরআনটা কি সেটা আগে জানতে হবে। আমি আরেকদিন এই কথাটা বলেছিলাম, কোরআন হচ্ছে যে কালামুল্লাহ। কোরআনকে কি বলা হয়? কালামুল্লাহ বলা হয়, অর্থাৎ আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথাবার্তা। কোরআন পড়া মানে হচ্ছে আল্লাহ তাআলার সাথে কি বলা? কথা বলা। কোরআন পড়া মানে হচ্ছে কি? আল্লাহ তাআলার সাথে কথা বলা। তাহলে এটা কত বড় একটা নিয়ামত, কত বড় একটা কথা যে আমরা আল্লাহ তাআলার সাথে সরাসরি কি করতেছি? কথা বলতেছি। কি বলতেছি? কথাবার্তা বলতেছি। কার সাথে? আল্লাহ তাআলার সাথে। তাহলে আমরা যদি দুনিয়াতে একজন শিক্ষকের সামনে বা একজন প্রধানমন্ত্রীর সামনে, এমপির সামনে যদি কথা বলি, তাহলে কিভাবে কথা বলি? কিভাবে কথা বলি? অনেক ভদ্রতা, অনেক আদবের সহিত, আখলাকের সহিত বসে, তারপর ভদ্রতার সহিত তার সাথে কথা বলি না? এখন আমাদের ভিতরে কি কোরআন পড়ার সময় ওই ভদ্রতা এবং ওই আখলাক, আদব এগুলো দেখা যায়? আমরা তো এখন কোরআন পড়তে বসে যত রকমের দুষ্টামি আছে, যত রকমের শয়তানি আছে, সব করি কোরআন পড়তে বসে। কোরআন পড়তে বসা মানে কি? আল্লাহ তাআলার সাথে কথা বলতে বসছি আমরা। আমরা আল্লাহ তাআলার সাথে কথা বলতেছি। তাহলে আমরা আল্লাহ তাআলার সামনে কথা বলতে বসে আমরা কি করতেছি? দুষ্টামি করতেছি। তাহলে আমরা কত বড় একটা বেয়াদব আমরা। এর চেয়ে আর বড় বেয়াদব হতে পারে যে আমরা আল্লাহ তাআলার সাথে কথা বলতে বসে আমরা দুষ্টামি করতেছি, কথা বলতেছি? তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর রাগান্বিত হবে না? অবশ্যই হবে। আল্লাহ তাআলা আমাদের উপর কি হবে? অবশ্যই রাগান্বিত হবে। এর দ্বারা আমাদের ক্ষতি কি হবে? আমরা পড়া পারবো না, আমাদের জ্ঞান শক্তি কমে যাবে, আমাদের উপরে আল্লাহ তাআলার কি হবে? লানত পড়বে, আমাদের মুখ থেকে আর পড়া বের হবে না। এই যে এখন তোমরা যে পড়া পারতেছো না, অনেকে আছে মুখ থেকে পড়া বের হচ্ছে না, পড়া পারতেছো না, সবক শিখা হইতেছে না, কি জন্য? তোমাদের ভিতরে ওই যে কোরআনের আদব, যে কোরআনের যে আদবটা আছে, কোরআনের যে সম্মানটা আছে, ওটা তোমাদের মধ্যে কারোর মধ্যে নেই, তোমাদের কারোর মধ্যে নেই। কোরআনের যে একটা সম্মান, একটা আদব তোমাদের মধ্যে থাকতে হয়, ওই আদব, ওই সম্মান তোমাদের মধ্যে নাই। যদি তোমাদের মধ্যে কোরআনের আদব থাকতো, আল্লাহ তাআলার ভয় থাকতো, তোমাদের মনের মধ্যে যদি এই জিনিসটা থাকতো যে কোরআন কালামুল্লাহ, কোরআন মানে হচ্ছে আল্লাহ তাআলার সাথে কথা বলা, তাহলে আমি কোরআন পড়তে বসছি মানে আমি আল্লাহ তাআলার সাথে কথা বলতে বসছি। আমি আল্লাহ তাআলার সাথে কথা বলতে বসে কিভাবে আমি দুষ্টামি করতেছি? এটা কি এই সেই গুনাহ? এই সেই গুনাহ, এটা কবিরা গুনাহ, সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ তাআলার সাথে বেয়াদবি, কোরআনের সাথে বেয়াদবি, এর চেয়ে বড় গুনাহ আর হতে পারে না। আমরা এত বড় গুনাহ করতেছি, তাহলে তোমাদের কি মনে হয় যে এত বড় গুনাহ করার পরেও তোমরা কোরআন শিখতে পারবে? কখনো না, কখনো না। যে কোরআনের সাথে বেয়াদবি করবে, যে আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করবে, কোরআনের সাথে মানে বেয়াদবি করা মানে আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করা। তাহলে যে আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করবে, সে কখনো কি হতে পারবে না? কামিয়াব হতে পারবে না, মানুষ হতে পারবে না।
তুমি যদি কোরআনকে মহব্বত করো, কোরআনকে ভালোবাসো, সবসময় কোরআনকে বুকে আগলে রাখো, কোরআনকে তোমার সবকিছু মনে করো, সবার ঊর্ধ্বে মনে করো যে কোরআন আমার সবার ঊর্ধ্বে, কোরআন আমার সবকিছু, তাহলে ওই কোরআন একদিন তোমাকে কি দিবে? ধরা দিবে, অবশ্যই ধরা দিবে। তখন দেখবে যে তোমার মনের ভিতরে যখন থাকবে কোরআন মানে কালামুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার কথাবার্তা, কোরআন পড়া মানে আল্লাহ তাআলার সাথে কথা বলা। তার মানে আমি কোরআন পড়তে বসছি মানে আল্লাহ তাআলার সাথে কথা বলতে বসছি। যদি মনের ভিতরে এটা থাকে, তাহলে আর দুষ্টামি করানি আসবে? কখনো না, কখনো আর দুষ্টামি করানি আসবে না।